হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবিদা মিম, আজকে চলে এসেছি আপনাদের ফেভারিট পেজ ট্রেন্ডিস্তা থেকে। খুব বিউটিফুল একটা কিন্তু কাফতান এনেছি, কাফতান টু পিস। আর তাছাড়াও ফেব্রিকটা আছে অরিজিনাল চায়না লিলেনের মধ্যে, খুবই ভালো একটা ফেব্রিক, খুবই কমফোর্টেবল। সো যারা নিতে চাচ্ছে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারি ট্রেন্ডিস্তার ইনবক্সে। প্রাইসও কম অ্যান্ড লেন্থ পারফেক্ট। লেন্থটা হচ্ছে ফোরটি টু আছে, হ্যাঁ, ষাট পর্যন্ত বডির আপনারা পড়তে পারছেন, নেকের সামনে চেনও আছে। সো একদমই নাইস একটা টু পিস কাফতান, র্যান্ডম ইউজের জন্য কিন্তু এ ধরনের কাফতানগুলো একদম বেস্ট। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ একটা কালার, খুবই পারফেক্ট দেখতে, প্রাইসও খুবই কম। সো যারা নিতে চাচ্ছে অর্ডার করে ফেলতে পারে। স্লিভটা কিন্তু যদি খেয়াল করেন, কাফতান তো একদম দেখা যাচ্ছে লং স্লিভ হয়ে যাচ্ছে। সো নর্মালি কিন্তু রোদে গেলে একদম স্কিনে সানট্যানটা পড়ে যাচ্ছে, এরকম লং স্লিভ থাকলে কিন্তু এই প্রবলেমটা আমাদের ফেস করতে হবে না। সো যারা নিতে চাচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবো ট্রেন্ডিস্তার ইনবক্সের। প্রাইসটা থাকছে মাত্র ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা, মানে এক হাজার পঞ্চাশ টাকা এরকম একটা ফুল টু পিস সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, নাইস একটা হোয়াইট অ্যান্ড হচ্ছে বিউটিফুল একটা ব্রাউন শেডে আছে, অ্যান্ড সাথে একটু ব্ল্যাক গিয়েছে, that's the colour কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। সো যারা বিউটিফুল ড্রেসটা চাচ্ছে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে পারি আমাদের ট্রেন্ডিস্তার ইনবক্সে। আর এত পারফেক্ট কালার দেখলে কিন্তু ভালো লাগে, তাই না? নাইস কালার কম্বিনেশনটা অ্যান্ড খুবই লাইট ওয়েট, মানে পরেও খুব আরাম লাগছে। এটার কালারটা কিন্তু ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাকটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, তাই না? একদম খুব স্ট্যান্ডার্ড একটা কালার। আর তাছাড়াও রাতের বেলা কিন্তু এটা পরে বের হতে পারবেন, ট্রান্সপারেন্ট না, কোনোটাই ট্রান্সপারেন্ট না। সো খুবই রিল্যাক্স, দেখেও ভালো লাগছে, পরেও আরাম। আর প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আছে। অরিজিনাল চায়না ফেব্রিকের প্রাইস কিন্তু এতটা কম হয় না, দেখা যাচ্ছে এগুলো কিন্তু একদম ডিরেক্ট ইম্পোর্ট করা হয়েছে, দ্যাটস এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছি দ্রুত একটু অর্ডার করে ফেলতে হবে, যাতে সোল্ড আউট হওয়ার আগে আপনার পছন্দের ড্রেসটা আপনি পেয়ে যান। এটার কালারটা একটু গোল্ডেন আছে, গোল্ডেনের সাথে ব্ল্যাক গিয়েছে অ্যান্ড সুপার একটা কালার কম্বিনেশন। আমার কাছে এটা খুব ভালো লেগেছে অ্যান্ড আমি শিওর আপনাদেরও ভালো লাগবে, because আজকে কালারগুলোই এত সুন্দর না, ভালো লাগার মতোই। সো যার যেটা ভালো লাগবে ফার্স্ট স্ক্রিনশটে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে হবে পেজের ইনবক্সে। অ্যান্ড কালার প্রত্যেকটাই খুবই সুন্দর দেখার মতো আর লাইট ওয়েট, একটা না পেলে চেষ্টা করবেন আরেকটা অর্ডার করে ফেলার। কালারটাও কিন্তু বেশ সুন্দর, একদম প্রিন্টটা স্পেশালি বেশি ভালো লাগছে। অ্যান্ড এই ধরনের প্রিন্টেড ড্রেস কিন্তু অলওয়েজই ভালো লাগে। সো দেখা যাচ্ছে কি এগুলোর আবার সামনে বাটন আছে, আপনি চাইলে কি ওপেনও করতে পারবেন। অনেক সময় দেখা যায় যারা মাদার কেয়ার কাফতানটা চাচ্ছে তাদের এটা দরকার পড়ে। সো যারা এটা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মানে one thousand one hundred fifty টাকা এই সুন্দর ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে। এই কালারটা কিন্তু বেশ চমৎকার, মানে একদমই ডে লাইটেও ভালো লাগবে, রাতেও ভালো লাগবে, এমন একটা ড্রেস যেটা আপনি দুটো টাইমেই পরতে পারবেন।
সো এটার প্রাইসটা কিন্তু কম আছে। যারা এই ধরনের সুন্দর ড্রেসগুলো পারচেস করতে চান, আমাদের ট্রেন্ডসটা দেখতে পারেন। একদম এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু আজকে এই গাউনগুলো, I am sorry, আপনি হচ্ছে কাফতানগুলো পাচ্ছেন। আর ফেব্রিকটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, ষাট পর্যন্ত বডির আপনারা ইজিলি পরতে পারবেন। এটা পিঙ্ক কালার অ্যান্ড খুব সুন্দর একটা হোয়াইট কালার কম্বিনেশন। সো এই ড্রেসটা কিন্তু বেশ নাইস। আর যার যেটা ভালো লাগবে একটু ফার্স্ট স্ক্রিনশট অর্ডার করার চেষ্টা করবেন। প্রাইস থাকছে মাত্র এক এগারোশো সরি এক হাজার পঞ্চাশ টাকা। আর সিক্সটি পর্যন্ত বডি আপনারা পড়তে পারছি। ড্রেসটার লেন্থ হচ্ছে ফোরটি টু, প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি নাইন। আর আমাদের এটার প্রাইস তো আমি বললামই। সো যার যেটা ভালো লাগবে ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে। Thank you so much সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।